কত বছর ধরে এই কাজের সাথে নিযুক্ত রয়েছে?
হ্যাঁ, বাইশ চব্বিশ বছর।
অনেক জিনিসপত্র কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সাবধানে কিন্তু যাতায়াত করতেই হবে। এখনো পর্যন্ত আর নতুন কোনো প্যান্ডেলে যাওয়া হয়েছে? মানে তোমাদের প্যান্ডেল ছাড়া অন্য কোনো প্যান্ডেল দেখতে যাওয়া এখনো হয়নি? প্রত্যেক মণ্ডপেই কিন্তু আগে থেকে প্রতিমা নিয়ে চলে আসা হচ্ছে, তেমনও কিন্তু কাজ করেছে এই যে শিবতলা সাধারণ সংঘ। Welcome to Shibtala. আজকের বন্ধুরা চলে এসেছি আমতলা শিবতলা সাধারণ সংঘে। আর যেই স্থানে বন্ধুরা দুর্গাপুজো উপলক্ষে কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে, আর কালকে রাতের বেলা কিন্তু প্রতিমা এসেছে। তো কেমন রূপে মা এখানে বিরাজমান অবশ্যই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখনও পুজো কিন্তু অনেকদিন বাকি রয়েছে, আর এর মধ্যে কিন্তু প্রতিমা চলে এসেছে। তো এই প্রথম কিন্তু মানে এবছরের এই প্রথম কিন্তু প্রতিমা দেখছি মণ্ডপেতে। তো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কেমন রূপে কাজ হচ্ছে, এবং তার সাথে কিন্তু প্রতিমাটাকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। বন্ধুরা একদম চলে এসেছি আমতলা শিবতলাতে। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে এম বাজার, আর এখানে পাশে কিন্তু মন্দির রয়েছে, আর সামনেই দেখতে পাচ্ছেন প্যান্ডেল কত সুন্দর রূপে বানানো হচ্ছে অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি হয়েছিল তার জন্য কিন্তু জল উঠে গিয়েছে, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন একটা কিন্তু ঠাকুর দেখতে যাওয়ার জন্য স্টেজ মতো বানানো হচ্ছে, ওখানে ঠাকুর দেখা হবে। আর এই পাশ দিয়ে কিন্তু বাহির পথ রয়েছে। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে, জোর কদমে কাজ চলছে, আর বেশি দিন কিন্তু পুজো বাকি নেই। অনেক দাদাভাই কিন্তু কাজ করছেন, এখানে কিন্তু দুজন দাদাভাই রয়েছে এবং উপরেও কিন্তু অনেক দাদাভাইরা রয়েছেন। আর দেখতে পাচ্ছেন তড়িঘড়ি কিন্তু কাজ চলছে, আর কতদিন লাগবে জানা নেই, তবে জেনে অবশ্যই কিন্তু বলার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর আদলে বানানো হচ্ছে। তো অবশ্যই দেখুন মণ্ডপের ভিতরের কাজ, কাজ কিন্তু হচ্ছে, আর অনেক জিনিসপত্র কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সাবধানে কিন্তু যাতায়াত করতেই হবে। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এখানেও রয়েছে, আর এখানেও রয়েছে। আগের বছর কিন্তু প্রতিমা বানানো হয়েছিল কুমোরটুলি থেকে, তো এবছর ভাই ঠাকুর কোথা থেকে বানানো হয়েছে?
শালদিঘাটা।
শালদিঘাটা থেকে বানানো হয়েছে। আগের বছরের তুলনায় এবছর ঠাকুর কতটা দেখতে ভালো লাগছে?
অনেকটা দেখতে ভালো লাগে।
তোমাদের ঠাকুর কবে এসেছে?
কালকে।
কালের কালকের কখন?
আর সাড়ে সাতটা আটটার সময় এরকম।
সাড়ে সাতটা আটটার দিকে ঢুকেছিল ঠাকুর। তো দেখতে পাচ্ছেন সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে কিন্তু ঠাকুর এখানে এসেছে। ভাইদের বাড়ি কি এখানেই? তোমাদেরই পুজো আনন্দ করা হয়। আর এবছর কোথায় ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান রয়েছে?
যাওয়ার কোনো প্ল্যান নেই আমার।
তোমাদের বাড়ির কাছে বড় পুজো হয় বলে আর কোথাও যাওয়া হয় না। আমতলায় ঠাকুর দেখতে যাবে তো?
হ্যাঁ।
মানে আমতলায় যেহেতু বাড়ি, মানে আমতলার আদার্স যে প্যান্ডেলগুলো রয়েছে সেগুলো দেখতে যাওয়া হয় তো? আচ্ছা আচ্ছা। তো এখনও পর্যন্ত আর নতুন কোনো প্যান্ডেলে যাওয়া হয়েছে? মানে তোমাদের প্যান্ডেল ছাড়া অন্য কোনো প্যান্ডেল দেখতে যাওয়া এখনও হয়নি, মানে এখানেই সময় দেওয়া হচ্ছে, তাই তো? কোন ক্লাসে পড়া হয়?
এইট।
এইটে পড়ো, পল্লীশ্রীতে পড়ো নাকি? আচ্ছা আচ্ছা, আমিও পড়েছি। আর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রয়েছে, এটা কিন্তু একদম প্যান্ডেলের কিন্তু সামনে, সামনের পোর্শন কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছেন লাইটের কাজ করা হচ্ছে, এলইডি লাইটের কাজ করা হচ্ছে, মানে অসাধারণ রূপে কিন্তু সাজানোর কাজ চলছে।
তো কাকা কদিন লাগবে কমপ্লিট করতে?
হ্যাঁ, দুটো দিন লাগবে, দু তিনটে দিন।
দু তিনটে দিন, তাই তো? কদিনের মধ্যে কমপ্লিট করতে বলেছে এরকম কিছু বলেছে নাকি? আর বৃষ্টির জন্য কি কাজ একটু বন্ধ হয়ে গিয়েছিল? আচ্ছা আচ্ছা, না নইলে আরও আগে হয়ে যেত, তাই তো? তো এই থিমটার নাম কি বলতে পারবে? থিমটার নাম বলতে পারবে না, তবে কিন্তু এটা গ্রাম্য আদলে যে আমরা যেটা দেখেছি সাঁওতালি যে একটা ব্যাপার থাকে, সেই কিন্তু আভিজাত্য কিন্তু এখানে বোঝা যাচ্ছে। কিন্তু অবশ্যই দেখলে কিন্তু এই যে থিমেতে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর কত সুন্দরভাবে বানানো হচ্ছে, অবশ্যই কিন্তু নিখুঁতভাবে বানানো হচ্ছে, এটাই কিন্তু দেখার বিষয়। অবশ্যই বন্ধুরা এবার প্রতিমা দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর রূপে মা এখানে বিরাজমান। আর দেখতে পাচ্ছেন প্রতিমা কিন্তু আনা হয়েছে কালকের সাড়ে সাতটার সময়, আর এখনও কিন্তু প্রতিমার যে মেন সাজানোর কাজটা সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তার জন্য দেখতে পাচ্ছেন আমি অবশ্য দেখানোর চেষ্টা করছি, হাতের মধ্যে কিন্তু দড়ি বাঁধা রয়েছে, পরপর কিন্তু হাতের মধ্যে দড়ি বাঁধা রয়েছে এবং হচ্ছে ঠাকুরের যে মাথায় যে পাটাশিগুলো হয় সেগুলো কিন্তু এখনও ফিটিং করা হয়নি। তো কিছুদিনের মধ্যে হয়তো ফিটিং করা হবে, এখনও যেহেতু পুজো বাকি রয়েছে, পুজো বেশি দিন বাকি নেই, তবে পুজো বাকি রয়েছে বলেই কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এগুলো ফিটিং করা হয়নি। এগুলো দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমার উপরে যে চূড়াটা সেটা মানে যেহেতু একটু আগে আনা, কেননা হচ্ছে গাড়ি ঘোড়ার ব্যাপার রয়েছে, মানে যত পুজো দিন এগিয়ে আসবে তত কিন্তু গাড়ি ঘোড়ার চাপ বাড়বে। তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক মণ্ডপেই কিন্তু আগে থেকে প্রতিমা নিয়ে চলে আসা হচ্ছে, তেমনও কিন্তু কাজ করেছে এই যে শিবতলা সাধারণ সংঘ। আর অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করেছে। আর অবশ্য প্রতিমার মুখটা দেখায় কত সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এপারে রয়েছে সরস্বতী মা, কার্তিক ঠাকুর রয়েছে, আর এপারে রয়েছে লক্ষ্মী মা, গণেশ প্রতিমা। তো কাকা হচ্ছে এই একটা প্যান্ডেলেই কাজ করা হচ্ছে না আরও অনেক প্যান্ডেল?
না, আর আরও অনেক প্যান্ডেল,
তাও কখানা প্যান্ডেলে কাজ করা হচ্ছে এবছর?
চারখানা।
চারখানা প্যান্ডেলে। তো এখানে কদিন সময় দিয়েছেন এখনো পর্যন্ত?
এখানে কদিন, দশ দিন।
দশ দিন সময় দেওয়া হয়েছে। আর আদার্স প্যান্ডেলে কি ওখানে কমপ্লিট করে চলে এসছেন নাকি না বাকি রয়েছে?
না, সব এরম হয়ে আছে।
মানে একদম মানে আর বৃষ্টির জন্য কি একটু পিছিয়ে গিয়েছে কাজ?
হ্যাঁ, পিছিয়ে গেছে।
আর ভালো লাগছে। আর কত বছর ধরে এই কাজের সাথে নিযুক্ত রয়েছে?
হ্যাঁ, বাইশ চব্বিশ বছর।
বাইশ চব্বিশ বছর একই কাজ করছো। কাকুদের বাড়ি কোথায়?
মোল্লা ঠেস।
মোল্লার ঠেস। কোন কাকা গান গাইছিল, কোথায় আছে সে দেখতে পাচ্ছ? কাকা দেখতে পাচ্ছ গান গাইছিল, হেভি গান গাইছিল, তো কিন্তু অনেক ওপরে উঠে গিয়েছে। তো দেখি একতলা, দুতলা, তিনতলা, চারতলা ওপরে কিন্তু রয়েছে, তো অনেক ওপরে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু গান শোনানো কিন্তু সম্ভব নয়, যদি নামে অবশ্যই কিন্তু দেখানোর চেষ্টা করছি, কাকুর সাথে অবশ্যই পরিচয় করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আর কত সুন্দরভাবে প্যান্ডেলটি বানানো হচ্ছে, অবশ্যই কিন্তু বুঝতে পারছেন। প্যান্ডেলটি যিনি কিন্তু দায়িত্ব নিয়ে বানাচ্ছেন ওনার কিন্তু পুত্র এখানে রয়েছে। তো দাদার নাম একটু বললে খুব ভালো হতো।
শুভম প্রধান।
শুভম শুভম প্রধান।
প্রধান
তো দাদাভাই হচ্ছে আপনার বাবা এই যে থিমের কাজগুলো কি ধরেন, তাই তো? উনি কি এই কাজের সাথে নিযুক্ত থাকেন নাকি না?
যুক্ত থাকেন, সবাই মিলেই করা হয়।
কজন লেবার রয়েছে?
আমাদের এখন চোদ্দো জনের মতো কাজ করে।
চোদ্দো জনের মতো কাজ করছেন। তো এবছর হচ্ছে কখানা কখানা থিমের কাজ করা হচ্ছে?
থিমের কাজ আমাদের ধরতে গেলে দুটোর মতো করা হচ্ছে, আর এমনি সাইডে এক্সট্রা কাজ আছে আরও দুটো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুটো হচ্ছে থিমের কাজ করা হচ্ছে, বড় থিমের কাজ, আর দুখানা হচ্ছে এমনি সাইজের কাজ করা হচ্ছে।
সাইডের কাজ।
তো দাদাভাই হচ্ছে আপনাদের এই যে ডেকোরেটার্সের সাথে আমরা কীভাবে যোগাযোগ করতে পারবো?
আপনারা কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন।
কার্ড কি আছে?
আপাতত এখন কারো কাজ নেই।
নাম্বার কি বলতে পারবেন?
হ্যাঁ, nine two three one seven six nine one eight zero.
দাদার নামটা কি বললে?
Shubhankar.
Shubham. Shubham দার সাথে পরিচয় করে খুবই ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করার সুযোগ পেলাম।
না, ওগুলো সব লাগানো হয়ে যাবে।
বন্ধুরা কেমন রূপে প্যান্ডেল বানানো হচ্ছিল এবং তার সাথে কিন্তু প্রতিমাও দেখালাম। আবারও বন্ধুরা নতুন প্যান্ডেল দেখাবো অবশ্যই, কিন্তু আমতলায় কিন্তু অনেক আরও প্যান্ডেল রয়েছে, তো সেখানে যাবো অবশ্যই, কিন্তু প্যান্ডেল হোপিং করবো, দেখানোর চেষ্টা করবো কিন্তু আমার এই ব্লগের মাধ্যমে। তো অবশ্যই কিন্তু আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় জানালাম, বাই বাই বন্ধুরা।